নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মূলো আলু বেগুন দিয়ে গঙ্গার মোরলা মাছের তরকারি। রেসিপিটা খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি মোরলা মাছের তরকারি মূলো আলু বেগুন দিয়ে।
আজকে গঙ্গার মোরলা মাছ এনেছে, তো ভাবলাম রান্না করে নেব মূলো আলু আর বেগুন দিয়ে। তো এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মোরলা মাছ, গঙ্গার মোরলা। মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি সর্ষের তেল চার টেবিল চামচ, পেঁয়াজ কুচি একটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো এক স্পুন নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি হাফ টি স্পুন, আদা রসুনের পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, নিয়েছি ধনে পাতা কুচি সামান্য পরিমাণে, আর নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করবো। এখানে সবজি নিয়ে নিয়েছি বেগুন, মূলো, টমেটো, আলু। এখানে লম্বা লম্বা করে আলুগুলো সব সবজিগুলোই কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়েছি, একটা বেগুন, বেগুনের অর্ধেকটা নিয়েছি আর একটা মূলোর অর্ধেক নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা এভাবে চিড়ে রেখেছি আর একটা টমেটো টুকরো করে নিয়েছি। প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছ ভেজে নিতে হবে।
এখন কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে দিচ্ছি। মাছ ভেজে নেওয়ার জন্য কিছুটা তেল রাখলাম আর বাকি তেলটা দিয়ে দিলাম মাছ ভেজে নেওয়ার জন্য। এখন গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে রেখে তেলটা গরম করে নিচ্ছি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে যা মাছ নিয়েছি সবগুলো একসাথে ভাজা যাবে না, তাই আমি দুবারে ভেজে নেব অর্ধেক অর্ধেক করে। এখন মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজে নিয়েছি। আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সব মাছগুলো আগে ভেজে নিতে হবে। ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি বাকি তেলটা। এখন প্রথমেই পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো, দিয়ে দিচ্ছি মূলো। মূলো আর আলুটা একটু ভেজে নিতে হবে।
মুলো দিয়ে বেগুন দিয়ে এই mourala macher chochhori বা তরকারি গরম গরম ভাতের সাথে থাকলে খুবই ভালো লাগে, আর আলাদা কোনো সবজি বা তরকারির প্রয়োজন হয় না। এখন আলু মূলোটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
একটু ভালো
ভালো করে মূলো আর আলুটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন নেড়েচেড়ে আদা রসুনের পেস্টটা একটু কষিয়ে নিচ্ছি। দু মিনিট আদা রসুনের পেস্টটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেওয়াই ভালো। তো আমি এখানে গুঁড়ো মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর সাথে এর মধ্যে দিয়ে দেব বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এখন আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, ফুটতে দিতে হবে। এখন জল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে ধনে পাতা দিলে খেতে এটা আরও টেস্টি হবে। তরকারির থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এখন ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়েছি। মুলো আলু বেগুন দিয়ে mourala মাছের তরকারি একদম রেডি। একটু হালকা ঝোল ঝোল রেখেছি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগবে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।